আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ক্লাস নিচ্ছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের। সো এটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, যেটা আগামীকাল আমাদের প্রশ্নে যেটা আসবে সেটাই। তো এখানে সামাজিক সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। এখানে একটা টেক্সট দেওয়া আছে, বলছে যে আমরা দৈনন্দিন জীবনে চারপাশের প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামী নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামী বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ নম্বর এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। বলছে তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সমস্যা তালিকা করতে হবে, চ্যালেঞ্জগুলোর তালিকা করতে হবে। এরপর তোমার এলাকার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও কী কী সমস্যা বা চ্যালেঞ্জ তুমি খুঁজে পেলে। নমুনা ছক এখানে দেওয়া আছে, আমি যা খুঁজে পেলাম এবং তুমি যে বন্ধুর কাছ থেকে শুনছো সে বন্ধু কী কী খুঁজে পেলো সেটার জন্য একটা ছক দেওয়া আছে, সে ছকটি তোমাদের পূরণ করতে হবে খাতায় লিখে। কাজ নম্বর দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন এবং পরিকল্পনা প্রণয়ন। বলছে তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করতে হবে। অর্থাৎ তুমি যে কাজগুলো খুঁজে পেয়েছিলে সেখান থেকে একটি কাজ সমাধান চিহ্নিত করতে হবে, দেন ওইটা সমাধানের জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে সেগুলো তোমাকে লিখতে হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক, এখানে সামাজিক গুরুত্ব লিখতে হবে, ধর্মীয় গুরুত্ব লিখতে হবে, যেহেতু এটা ইসলাম শিক্ষা ধর্মীয় গুরুত্বটা প্রাধান্য দিতে হবে। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কীভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা প্রণয়ন করতে হবে। নির্বাচিত যে ধাপগুলো অনুসরণ করবে সে ধাপগুলো নিচে দেওয়া আছে। দেওয়া আছে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, দিন, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ করতে হবে। তারপরে নৈতিক ও মানবিক এই পদক্ষেপগুলো তোমাদেরকে লিখতে হবে। তারপরে কাজ নম্বর তিন, প্রতিবেদন লেখা। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান, রীতিনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ ও উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখতে হবে তোমাদেরকে। কাজ নম্বর চার, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করে। তুমি যে সামাজিক সমস্যাটা বিশ্লেষণ করেছ সেটা সেটা ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনের যে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনা প্রয়োজন, তা কিভাবে পরিবর্তন আনা প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। সো এই কাজ চারটি কাজ তোমাদেরকে আগামীকাল সমাধান করতে হবে। সো আশা রাখি প্রশ্নগুলো তোমরা সলভ করে নিতে পারবে। সো পরবর্তী আপডেট ক্লাস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।